নির্বাচন দেন, নির্বাচন দেন না গো, ও নানা, নির্বাচন দেন না গো, নানা নানা গো। হাতে ধরি পায়ে পড়ি গো, ও নানা, মিনতি আমি করি নির্বাচনের জন্য গো। নির্বাচন দেন না নানা গো, ও নানা, নির্বাচন দেন গো, ওরে নানা নানা গো।
যতই করো তাল বাহানাম, আমি পাত্তা দেব না। আমারই সিদ্ধান্ত গম, নির্বাচন দেব না। যতই করো তাল বাহানাম, নির্বাচন হবে না।
আমি জ্ঞান হারাবো, মরেই যাব, নির্বাচন ছাড়া বাঁচব না। আমি জ্ঞান হারাবো, মরেই যাব, নির্বাচন ছাড়া বাঁচব না।
যতই অভিনয় করো, গান করো, ফান করো, আর যাই করো, নির্বাচন দেব না, দেব না, দেব না। শেষ কথা, প্রথম কথা, শুরুর কথা,
এক দফা এক দাবি।
এক কথাই শেষ কথা। তাহলে নির্বাচন দেব না। তোমাকে আর কি তালবাহানা বুঝতেছি না? তালবাহানা যথেষ্ট পরিমাণ বুঝতেছি। তোমরা নির্বাচন করবে, ওই যে জ্ঞান হারাইতেছ, মরে যাচ্ছ, কি জন্য যে হারতে যাও তো আমরা ভালো করে জানি। চাঁদা তুলবে যাচ্ছেন, পিঠের উপর ঠাস ঠাস করে মারতেছে। হ্যাঁ, তোমরা বুঝতে পারতেছ যে আমরা নির্বাচন গেলে আমরা তো ক্ষমতায় যাব, ক্ষমতায় গেলে তখন চাঁদাবাজি করলে আমাকে আর কেউ মারতে পারবে না। এই জন্য তো নির্বাচনের দাবি। টেনশন নাই, নির্বাচন দিচ্ছি না, নির্বাচন হচ্ছে না। এরপরে তোমাদের আর কোনো কথা আছে?
নির্বাচন দেন, নির্বাচন না দিলে আমাদের পিঠে আর আটতেছে না, পিঠ আর বাঁচতেছে না। আমাদের দেশের স্বার্থে হলেও হয়, অথবা আমাদের পেটের স্বার্থে হলেও চলে, নির্বাচন আমাদেরকে দেওয়া লাগবে। নির্বাচন দিলে তবেই আমরা বাঁচবো, না হলে আর বাঁচার কোনো রাস্তা দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, তোমার পিঠের চিন্তাই তো করা শুরু করে দিছি, সেই জন্যই তো ভাবতেছি নির্বাচনের কথা কেন বারবার বলতেছ। হ্যাঁ, তোমরা যে কথা বলতেছ তোমার পিঠে আর কুলাতেছে না। আমার ধারণা ঠিক আছে তো, আমি তো জানি। শুরু করছে তো গণ আকারে, মানে পেটের কাছে পিঠে মারতেছে। তো যাই হোক, আমরা একটু চিন্তার ভিতরে আছি, গবেষণার মধ্যে আছি, কবে নির্বাচন দেওয়া যায়। তবে তালবাহানা করো না, সাথে থাকো, সংস্কারে আসো, নির্বাচনও তোমরা পাবে, সুষ্ঠু অবাধ নিরপেক্ষ একটা নির্বাচন হবে।
তবেই বাংলার জনগণ মুক্তি পাবে। এককভাবে সিদ্ধান্ত নির্বাচন হবে না। কথা কি বুঝাতে পারছি? আগে চাই সংস্কার, তারপরে তারপরে নির্বাচন।
নির্বাচন।